সোমবার দুপুরে অনেকটা নীরবেই বায়রার গুরুত্বপূর্ণ কয়েক নেতা উপস্থিত হন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বায়রা সভাপতি আবুল বাশার, মহাসচিব আলী হায়দার চৌধুরী ও সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন সহ ইসি কমিটির কয়েকজন সিনিয়র নেতা ছিলেন মন্ত্রণালয়। প্রায় ঘণ্টা দুয়েক দুই দফায় প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর দপ্তরে অবস্থান করেন তারা। ছিলেন মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন সহ অন্য কয়েকজন কর্মকর্তাও। দীর্ঘ সময়ে এই মন্ত্রণালয়ে অবস্থান করলেও প্রতিমন্ত্রীর দপ্তর থেকে বের হয়ে বৈঠকের বিষয়ে তেমন কিছুই বলতে চাননি বায়রা নেতারা। সৌদি আরবের ইস্যুটা নিয়ে
আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট, ওনার দায়িত্ব।
এদিকে বিকালে বায়রা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সৌদি আরবের একক ভিসার ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাসের সত্যায়নের যে বাধ্যবাধকতা আরোপ করা হয়েছিল তা তুলে নিয়েছে মন্ত্রণালয়। সোমবার প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী, মন্ত্রণালয়ের সচিব ও বিএমইটির মহাপরিচালকের সাথে বৈঠক করেন বায়রা নেতারা। বৈঠকের আলোকে ২৫ জুন থেকে একক ভিসার দ্রুত বহির্গমন ছাড়পত্র কার্যক্রম পুনরায় চালু করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সম্প্রতি সৌদি আরবে বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন বা মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া একক ভিসার বহির্গমন ছাড়পত্র সহ সকল বহির্গমন কার্যক্রম বন্ধ বা স্থগিত রেখেছিল মন্ত্রণালয়। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।